নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। দেখো, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি পটল আর আলু। আজকে আমি পটল আলু সর্ষে পোস্ত চচ্চড়ি করব। আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবার এটা দিয়ে দিলাম। এটা একটু বেশ ভাজা ভাজা করে নিই। এখানে দেখো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। সামান্য নুন হলুদ দেবো এখন। দেখো বন্ধুরা, আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে একটু ভেজে নেব, তারপরে যে পেস্টটা বানিয়েছি সেটা দেবো। আমি পটলের খোসা ছাড়াই এমনি আঁচড়ে নিয়েছি। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম ওটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার চচ্চড়ি প্রায় হয়ে এসছে, পটল আলুর চচ্চড়ি। এখন আমি সামান্য চিনি দিয়ে দেবো। চলো এবার নামিয়ে নিই। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, সত্যিই খুব ভালো লাগে খেতে। চলো নামিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার একদম রেডি হয়ে গেছে পটল আলু সর্ষে পোস্ত চচ্চড়ি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো রাখি বন্ধু, টাটা।